আয়োজিত এই মানববন্ধনের সম্মানিত সভাপতি,
আমার কোনো কথাই শোনে ভাই আমার
সম্মানিত বিশেষ অতিথিবৃন্দ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি স্থায়ী কমিটির সদস্য
বিপদে আমার কোনো কথাই শুনে নাই। এমন করে মারছে, মেরে ফেলছে,
জনাবা সেলিমা রহমান এবং বাবু গয়েশ্বরচন্দ্র রায়, সম্মানিত ভাইস চেয়ারম্যান মোহাম্মদ শাহজাহান, আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দ, অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ এবং আমার ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম।
হুমকি আমি অনেক অনুরোধ করার পরে যান আমি এই আবেদন জানাচ্ছি যে আমার অপরাধ, অপরাধে আমার এই আমাকে লাঠি দিয়ে আমাকে বন্দী করেছে।
এই সরকারের অত্যাচার, নির্যাতন, খুন, গুম, গণতন্ত্র ধ্বংস, অধিকার হরণ, এগুলি নিয়ে বক্তৃতা করতে গেলে কয়েক মাস লাগবে।
মাননীয় প্রধানমন্ত্রী দেশের জনগণ, জনগণের কাছে আপনি আবেদন, প্রধানমন্ত্রী দৃষ্টি করে এবং আমি বিচার চাই। আমার কেন, আমি একজন অসহায় মানুষ, আমি কোনো দোষী না, আমি কোনো দোষী না, কিন্তু সে স্বৈরাচার আমাকে কেন মারধর করলো?
এর একটা কারণ, এই ক্ষমতাসীন দলের একটাই বৈশিষ্ট্য, মানুষ খুন করা, অত্যাচার নির্যাতন করা, জেলে নিয়ে ঢুকিয়ে রাখা এবং মানুষের যত রকমের অধিকার আছে, সেটা সাংবিধানিক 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 অধিকার হোক, গণতান্ত্রিক অধিকার হোক, মৌলিক অধিকার হোক, সব অধিকারকে তারা হরণ করে মানুষের উপরে অত্যাচার নির্যাতন চালা।
আইন শুনলাম, এতটুকু করার পরে কেন মনে যতদিন কোনো আইন নাই, যতদিন কোনো বিচার নাই, অপরাধী হয়ে থাকে, অপরাধী হয়ে থাকে, তাহলে তার আইনত আছে। মানুষকেও আদালতের উপরে ঊর্ধ্বে,
অতএব এটা আজকে না, আপনারা যদি স্বাধীনতার পর পরেই দেখেন, দেখবেন একই অবস্থা।
আদালত তৈরি করে। করে বলছি, আমার আমার মেয়ে ক্ষতিগ্রস্ত করেছে, আমাকে মারধর করে হাত পা ভেঙে দিয়েছে।
এই আজকে যে নারী দর্শন নিয়ে আমাদের যে মানববন্ধন, এই বিশ্ববিদ্যালয় কিন্তু প্রথম না, গত দশ বছরে এগারো বার কি বারো বার একই ঘটনা ঘটেছে।
প্রধানমন্ত্রীর দৃষ্টি এনে দিচ্ছে, তদন্ত করে সুষ্ঠু তদন্ত করে যে আমি কোনো দোষী কিনা, আমি কোনো দোষী কিনা, তার ব্যবসা করে, আমি তাকে তার ব্যবসার বাইরে তুলে তাকে হাত ধরেছিলাম।
এবং গত কয়েকদিন যদি আমরা দেখি, ওই বডি বিল্ডার ফারুক সাহেব থেকে আরম্ভ করে আপনি অনেকগুলা ঘটনা এরকম ঘটছে।
আমি এই হিসাবে বলেছিলাম, আমি তার ছেলে ভাবছিলাম, আমি একজন অসহায় মানুষ, আমি স্বৈরাচার মানুষ, কিন্তু এত অনুরোধ করার পরে, পায়ে পড়ে
একই সাথে আমাদের যেমন আজকে নোয়াখালীতে একটা রায় দিয়েছে, দুই হাজার আঠারো সনে একজন মহিলা তাদের কথা মতো ভোট না দেওয়াতে তাকে ধর্ষণ করেছে।
পরে আমাকে সে দিল না। মানবতা উঠে গেছে।
এটাই হইল এই ক্ষমতাসীন দলের, এই অবৈধ সরকারের প্রধানতম বৈশিষ্ট্য।
আমার নাম শাহজাহান, আমার নাম আমার আমার নাম আমাকে আমাকে সে বুড়ো তার নাম তার নাম সে অবৈধ
খুন, গুম, নির্যাতন, ধর্ষণ, মানুষের অধিকার হরণ।
করে। আমি আমি ওখান থেকে বাইরে ছিলাম, তখন আমাকে টানে মুচড়ে নিয়ে আমাকে গণতান্ত্রিক
অতএব আমরা যতই মানববন্ধন করি, যতদিন এই সরকারের পতন না ঘটবে, ততদিন আমাদের এই জাতিকে আমরা এই খুন গুম থেকে আমরা মুক্ত করতে পারবো না।
ভেঙে ফেলে। আমি কেন, আমি কিসের অপরাধ? আমি তো এদেশেরই নাগরিক, আমি মনে করি নাগরিক, আমি এইভাবে নাগরিক।
এবং আপনারা যদি দেখেন আরো ওদের বৈশিষ্ট্য কি? প্রথম হলো যে কোনো সময় তারা সরকারে আসে গণতন্ত্রকে ধ্বংস করা, মানুষের মানুষের অধিকার হরণ করা, অত্যাচার নির্যাতন করা। তারপরে তারা দেশের যেই রাজনীতি আছে সেই দেশকে রাজনীতি শূন্য করা, এটা হলো ওদের চরিত্রের বৈশিষ্ট্য। দুই, তারা অর্থনীতিকে ধ্বংস করা। আপনি দেখেন উনিশশো চুয়াত্তর পঁচাত্তর সনে বাংলাদেশের অর্থনীতিকে ধ্বংস করে তারা এই জাতিকে দুর্ভিক্ষের মুখে পতিত করেছে। এখন এতদিন পরে আবার বাংলাদেশের অর্থনীতি সম্পূর্ণভাবে এখন ধ্বংসপ্রাপ্ত। আপনি যে কোনো ব্যবসায়ীকে জিজ্ঞাসা করেন, ছোট ব্যবসায়ী বড় ব্যবসায়ী, কেউ কিন্তু বলবে না যে অর্থনীতি ভালো চলছে। একমাত্র সরকারের তল্পি বাহক কিছু মিথ্যাধারী আপনার ওই প্রশাসনের লোক এবং মন্ত্রীরা দিন দিন মিথ্যা কথা বলে। যেমন সোয়াবদিন উঠলেই তারা বলে আমরা খাদ্যে স্বয়ংসম্পূর্ণ। আমি জিজ্ঞাসা করতে চাই, কোন খাদ্যে আমরা স্বয়ংসম্পূর্ণ? আগে আমাদের লবণ আনতে হইতো না, এবছর নাকি লবণও আমদানি করতেছে। আলু আমদানি করা শুনে নাই, এখন আলু আমদানি করতেছে। আর প্রত্যেকটা জিনিস আমাদেরকে আমদানি করতে হয়, কিন্তু ওরা বলে যে আমরা খাদ্যের স্বয়ংসম্পূর্ণ। তো এদের কাজ প্রথম মানুষের অধিকার হরণ করা, অত্যাচার নির্যাতন করা, মানুষকে কষ্ট দেওয়া। দুই, মানুষের দেশের কে রাজনীতিক শূন্য করা। তিন, অর্থনীতি ধ্বংস করা। আর শেষে এদের একটাই কাজ, এগুলির মাধ্যমে আমাদের দেশের শান্তিপ্রিয় সমাজ, সেই সমাজকে ধ্বংস করা। এই জন্যই তারা এই দর্শন, এই যে তারা নেতাগুলা বড় হচ্ছে ওদের এই ছাত্রলীগ অমুক লীগ থেকে, এরা তো যদি দর্শনকারী হিসাবেই এরা পরে আবার দেখবেন যে যত বড় দর্শনকারী, যত বড় গুন্ডা, যত বড় ডাকাত, যত বড় চাঁদাবাজ, তারাই আবার সংসদে যায় বসবে। আপনি এখন সংসদের নামগুলা দেখেন, চেক করে দেখেন। অতএব একটাই কাজ এখন বাংলাদেশের জনগণের এবং বিএনপি একটা উদার গণতান্ত্রিক রাজনৈতিক দল হিসাবে শান্তিপূর্ণ আন্দোলনের মাধ্যমে দেশের জনগণকে নেতৃত্ব দিয়া এই সরকারের পতন ঘটানো। ইনশাল্লাহ অচিরেই দেখবেন এই সরকার বাংলাদেশে উধাও হয়ে গেছে।
এই কয়েকদিন আগে দেখলাম পেপারে যে ওদের এক সংসদ সদস্য বলছে যে বিএনপিকে নিষিদ্ধ করুন। আপনারা আমার থেকে শুনে রাখুন, এই আওয়ামীলীগ বাংলাদেশে নিষিদ্ধ হবে। এই আওয়ামী লীগকে বাংলাদেশের জনগণ আর কোনোদিন রাস্তায় উঠতে দিবে না অচিরেই। অতএব আমাদেরকে নিষিদ্ধ করলেও এটা জনগণের অন্তরে থাকবে, জনগণের মনে থাকবে এবং এই আওয়ামীলীগ আর কোনোদিন রাস্তা দেখবেন না ওদেরকে। অতএব আমি আশা করি আমাদের যে নেতৃস্থানীয় নেতারা আছেন তারা অচিরেই এমন প্রোগ্রাম নেবেন যেন আমরা অচিরেই এই সরকারের পতন ঘটিয়ে বাংলাদেশকে জঞ্জাট মুক্ত করতে পারি, বাংলাদেশে গণতন্ত্র ফিরিয়ে আনতে পারি, বাংলাদেশের লোকদের অধিকার প্রতিষ্ঠা করতে পারি। এ কথা বলেই আমি শেষ করলাম। আসসালামু আলাইকুম।